তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো কীভাবে আপনি SkyVpn hack করবেন। সো এটা জাস্ট পুরনো ট্রিক্স যে আমরা ডুয়েল অ্যাপ ইউজ করে এবং SkyVpn invite করে আপনারা হ্যাক করতাম ওরকমই, বাট কয়েকটা প্রবলেম হয় যেটা আপনারা মানে কয়েকটা জিনিস আছে যেগুলো আপনারা মেনটেন করেন না বিধায় মেগাবাইটগুলো পান না। সো অনেকে বলছে ভাই আমরা তো মেগাবাইট নিতে পারতেছি না, সো সেই কারণে ভিডিওটা বানাইতেছি আর কি, স্পেশালি তাদের জন্য যারা এখন পর্যন্ত মেগাবাইট নিতে পারেন না। যদি আপনারা যদি মানে আপনাদের ট্রিক্সে যদি কাজ করে তাহলে আমি বলবো এই ভিডিওটা দেখে লাভ নেই আপনাদের কোনো, ঠিক আছে। সো যারা মানে এখন পর্যন্ত অফ করতে পারে না তাদের জন্য এটা। সো ফার্স্টে আপনি SkyVPN যে লেটেস্ট ভার্সনটা সেটা আপনি গুগল প্লে স্টোরে না download করে নেবেন, লেটেস্ট ভার্সনটা আপনি download করে নেবেন। তারপর ডুয়েল অ্যাপ বা প্যারালাল স্পেস আপনি যেটা আপনার খুশি মতো আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। সো ফার্স্টে আপনি SkyVPNটা ওপেন করবেন। ওকে, সো ওপেন করার পর আপনারা দেখাই আমি আমার এখানে মাত্র 209 মেগাবাইট কিন্তু এখানে আছে। আর অফকোর্স আপনি লগ ইন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। আর এখানে 209 MB আর এখানে আপনি জাস্ট ইনভাইট করে তারপর ইনভাইট SMS click করবেন। এখান থেকে আপনি জাস্ট এই যে লিঙ্কটা আছে এটা আপনি এখান থেকে কপি করে নেবেন। সো আপনি ক্রোম ব্রাউজারে এখানে জাস্ট ফুল শেয়ার করে দিতে পারেন, বাট এখান থেকে আপনার কপি করে নিলে আপনার সুবিধা হবে আর কি। সো আপনি যেভাবে ইউজ করেন এটা আপনার ব্যাপার। সো এখান থেকে আপনি জাস্ট এখন এটা মিনিমাইজ করে আপনি জাস্ট SkyVpn যে ইউআরএলটা আমরা কপি করছিলাম ওটা আমরা ক্রোম ব্রাউজার দিয়ে ঢুকবো। ওকে, এখানে গিয়ে আমি জাস্ট এই অপশনে ক্লিক করব, হ্যাঁ অ্যাড ট্যাপ করে তারপরে এখান থেকে আমি জাস্ট ওটা পেস্ট করব, যে লিঙ্কটা আমি কপি করছিলাম ওটা, ঠিক আছে। সো এখন আমি গোতে ক্লিক করব। মানে এই মেথডটা কিন্তু সম্পূর্ণ আগের মেথড, ঠিক আছে। সো একটু দেখে নেন আপনার কীভাবে কী করতে হবে। সো এখান থেকে যাওয়ার পর আপনারা জাস্ট এখানে আপনি গেট it on play স্টোরে ক্লিক, এখানে আপনি কয়েক সেকেন্ড থাকতে পারেন, 5 সেকেন্ড বা 6 সেকেন্ড থাকতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করে জাস্ট আপনি গুগল প্লে স্টোরে এখানে ক্লিক করে দিবেন, ওপেন উইথ প্লে স্টোরে ক্লিক করবেন। সো এখন এখানে অ্যাপটা আসা অবধি কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর এখানেও আপনি কয়েক সেকেন্ড থাকতে পারেন, মানে না থাকলে প্রবলেম না, বাট থাকলে ভালো হয় আর কি। ওকে, সো আপনি এটা মিনিমাইজ করে দিবেন। এখন আপনি ডুয়েল অ্যাপে ক্লিক করবেন। ডুয়েল অ্যাপে ক্লিক করার পর এটা প্রথমত আপনি অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। ওকে, এখান থেকে আপনি SkyVpn যেটা আছে ওটা আপনারা সিলেক্ট করবেন। ওকে, SkyVpn select করবেন, তারপর অ্যাড করে দিবেন। সো এখন আপনি এটা ওপেন করবেন, আপনি জাস্ট এটা মিনিমাইজ করে আপনি ব্যাকে চলে আসবেন। তারপর এখানে আপনি এটা অ্যাপ ইনফরমেশনে যাবেন। ইনফরমেশনে গিয়ে আপনি এখান থেকে জাস্ট পারমিশন যেটা আছে আর কি, পারমিশনটা আপনি ই করে দেবেন আপনি, হ্যাঁ এটা ডিনাই করে দেবেন, ঠিক আছে। সো অনেক সময় অনেকে এটা আবার সম্পূর্ণ মানে সবগুলো করে নেন আর কি অ্যালাউ। সো এটা এই কারণেই করতেছি কজ এটা ডাটাটা আপনার পরে ই করতে পারবেন, ট্র্যাক করতে পারবেন, সেজন্য আমরা এটা জাস্ট এক্সট্রা স্টাফটা ডিনাই করে দিলাম, ঠিক আছে। আর এটাও ডিনাই করে দিবেন। তারপর আপনি SkyVpn click করে এটা জাস্ট ওপেন করবেন। ওকে, ওকে, ওপেন করবেন, এটা ওপেনিং হয়ে গেছে। ওকে, সো এটা ওপেন হয়েছে। সো এখানে আপনার জাস্ট সিকিউরিটিগুলো আপনি জাস্ট সবগুলো আপনি এখান থেকে ই করে দিবেন। তারপরে স্টার্ট টু ইউজে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি এটা জাস্ট ইচ্ছে মতো আপনি ওয়েট করবেন, এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে? কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওকে, কয়েক সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। এখান এখন যেহেতু আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, সো এখন আমরা বের হয়ে আমি জাস্ট SkyVpn ঢুকবো আর কি। আমার যে মেইন যে SkyVpnটা আছে, যেটা আমরা অলওয়েজ ইউজ করি, যেটা দিয়ে আমরা ইনভাইট করতেছি। সো এখানে আপনি প্রিমিয়াম ট্রাফিক ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন গাইস এখানে আমাদের 1 জিবি কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন 1 জিবি অ্যাড হয়ে গেছে। সো এভাবেই আপনারা এখান থেকে আপনারা ইউজ করতে পারেন। সো আপনারা তো আমি দেখাইছিলাম আমার মাত্র 209 MB ছিল, সেখানে আমাদের এখানে 1 জিবি অ্যাড হয়ে গেছে। বিশেষ করে আপনি একটা অ্যাকাউন্টে আপনার 6 জিবি পর্যন্ত নেবেন, এর বেশি নিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে, ঠিক আছে? So be careful. সেভাবে আপনারা ইউজ করতে পারেন। আর এটা এই জন্যই শেয়ার করলাম যে বলতে পারেন এটা ফালতু একটা ট্রিক্স, বাট এই জন্যই শেয়ার করলাম কজ অনেক জায়গা দিয়ে আপনারা অনেক জায়গা থেকে মানে বুঝতেন না, মানে অনেক সময় প্রবলেমে পড়েন যেটা আপনারা comment করেন, ঠিক আছে? সো সেই জন্যই আমি দিলাম। সো গাইস, যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, comment করবেন। অফকোর্স।